এই গ্রামে গোপাল নামের লোক থাকতো, সে কিন্তু অনেক গরিব ছিল, কেননা কি গ্রামের মধ্যে সব থেকে গরিব ছিল।
রাহুল, কি ছেলে আমার, পড়াশোনা তো ভালো করছি না শুধু খেলে বেড়াচ্ছি? তোর কিন্তু ভীষণ কমপ্লেন আসছে। তুই ভালো করে পড়াশোনা করিস রে ছেলে আমার, না তো আমার মতো গ্রামে গ্রামে ফল বেচা কিনা করে বেড়াতে হবে তোকে। আমি ভাবছি কি আমার ছেলে স্কুলের মধ্যে ফার্স্ট আসুক। গোপাল, তুমি চাও না ফার্স্ট আসার? তো তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। কি বলিস গোপাল?
হ্যাঁ বাবা, আমি জানি আমাকে যদি ফার্স্ট আসতে হয় তো আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, কিন্তু পড়াশোনাতে তো আমার মন লাগে না। কি করব বাবা, আমিও বুঝতে পারছি না। আমাকে তোমাকে দেখা অনেক মায়া লাগে, কেননা কি তুমি এত টাকা খরচ করে আমাকে স্কুলে পড়াও, কিন্তু আমার পড়াতে তো মনই লাগে না। তো তুমি পড়িয়ে কি করছো আমাকে বাবা? আমাকে তাড়াতাড়ি কাজে লাগিয়ে দাও, কেননা কি আমার আর পড়াতে মন লাগবে না।
কি বললি রে তুই? এর মতো কথা আর কোনোদিন বলবি না। আমার কানে আর কোনোদিন এই মতন কথা শুনতে না পাই। কেন নাকি এত কষ্ট করে তোকে পড়াশোনা করাই, আর তোর পড়াশোনাতে মন লাগে না। আমরা তো ভাবতু কি আমার মা বাবা আমাকে যদি পড়িয়ে থাকতো তো আমি অনেক টাকা কামিয়ে একটা চাকরি করতে পারতাম, কিন্তু আমরা তো মূর্খ, পড়াশোনা করতে পারিনি। কিন্তু আমার ছেলেকে আমি মূর্খ রাখবো না, তাই বলে তোকে পড়াশোনা করানোর জন্য আমি কত কষ্ট করি, কিন্তু তুই সব টাকা বেস্ট করে দিস। আমি আজকে জানতে পারনু, তোর পিঠের ছাল তুলে দিব যদি এইভাবে কথা বলিস তো। তোকে রোজ স্কুল যেতে হবে, ঠিক আছে? এইভাবে আর কোনোদিন কথা বলবি না। আমার মাথা টাথা গরম হয়ে গেল তোর এগুলো কথা শুনে। ঠিক আছে, তুই ঘরে যা এখন, তুই বাড়ি যা, ঘরে যা। চুমকি, আমাকে তাড়াতাড়ি করে খাবার দাও, খাবারটা খেয়ে নি, আমাকে অনেক খিদা লেগেছে। কাজ করেছি আজকে, অনেক কাজ করেছি তো, তাই বলে। চুমকি, তাড়াতাড়ি আমাকে খাবার দাও। বা চুমকি বা, কত টেস্ট খাবার বানিয়েছো তুমি আজকে, এত সুন্দর খাবার কি উংলি চেটে চেটে খাবার মনে পড়ছে। এত টেস্ট খাবার বানিয়েছো কি তুমি আজকে, তোমার কি কথা বলবো, এত সুন্দর খাবার।
মন করছে পুরোটা থালির ভাত খেয়ে নি আর পুরোটা পতিলারও ভাত খেয়ে নি। আমাকে এত ভোগ লেগেছে, আর তুমি যে তরকারি এনেছো আমার তো অনেক খুব ভালো লাগছে। কেন নাকি এত খিদার সময় যদি ভালো তরকারি না পাওয়া যায় তো কেমন রাগ উঠতো। আমি বুঝে গেছি তুমি আজকে তরকারিটা অনেক ভালো এনেছো চুমকি, ধন্যবাদ তোমাকে। এইভাবে তরকারি আনার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক টেস্ট খাবার বানিয়েছো চুমকি তুমি আজকে।
এ বন্ধু, তোমার স্কুল কেমন চলছে? তোমাকে কিন্তু আর দেখতে পাই না। তুমি বোধহয় স্কুল পড়াশোনা মনে হয় ভালোই করছো, সামনে তো পরীক্ষা, তাই বলছি পড়াশোনা মনে হয় ভালোই করছো। তোমার বাবা তো অনেক কষ্ট করে তোমাকে পড়াশোনা করায়, তোমাকে তো রেজাল্ট ভালো না করলে অনেক খারাপ হবে। তাই ভাবছি তুমি বোধহয় ভালো রেজাল্ট করবে, বোধহয় ভালোই পড়াশোনা করেছো বোধহয়, ঠিকই বললাম না? আর কি বলবো বন্ধু, তুই বল। আমার পড়াশোনাতে একটুও মন লাগে না, কিন্তু আমার বাবা তো, আমার বাবা শুধু টাকা খরচ করে আমাকে স্কুলে পড়াশোনা করায়। আমার বাবাকে দেখা অনেক মায়া লাগে, কেননা কি আমার বাবা কত কষ্ট করে গ্রামে গ্রামে ফল বেচা কিনা করে আর আমাকে ভালো স্কুলে পড়ানোর জন্য কত কষ্ট করে। আমার বাবা বলে নাকি আমি মূর্খ হয়েছি তো কি হয়েছে, আমার ছেলেকে ভালো শিক্ষা দিব, সেই ভেবে আমাকে স্কুলে পড়াশোনা করায়। কিন্তু আমি কি করবো বল, আমার পড়াতে একটুও মন লাগে না। আমার মনে করছে শুধু পয়সা কামানোর, কেননা কি আমার বাবাকে দেখে অনেক মায়া লাগছে তো। তাই বলছি বন্ধু, আমার জীবনটা যে কি হলো আমিও ভাবতে পারছি না। আর আমি বাবাকে বললাম কি বাবা আমি পড়াশোনা করব না, আমি কাজ করব তোমার সাথে, কিন্তু বাবা তো কথা শুনলো না, আরো বকতে লাগলো আমাকে, বলতে লাগলো এক থাপ্পড় দিব তুই পড়াশোনার কথা না বললে গেলে, পড়াশোনা তোকে রোজ করতেই হবে, এভাবে আমাকে ডাঁটলো। কি বলিস বন্ধু, আমাকে কি করতে হবে এখন? শুন বন্ধু, তোর বাবা কত কষ্ট করে তোকে পড়াশোনা করায়, কি তোর আর ভালো করে লেখাপড়া করে চোখ মুখ হবে তাই বলে তাকে কত কষ্ট করে তোকে পড়া লেখাপড়া করায়, কিন্তু তুই তো লেখাপড়াতে মন দিস না। তোর বাবা গরিব হয়েছে তো কি হয়েছে, কিন্তু তোর বাবা তোকে ভালো স্কুলে পড়াশোনা করায় কি আমার ছেলে অনেক ভালো হবে, তাই বলে বলছি বন্ধু, তুই তোর বাবার কথা শুন, তুই রোজ স্কুল যা, পড়াতে মন দে, এভাবে চল বন্ধু। পড়াতে মন না দিলে তুই বরবাদ হয়ে যাবি, এ কাজের পিছে ভাগিস না। ঠিক বললু বন্ধু, এ কথাটা আমার শুনেলিস। না বন্ধু, আমি তোমার কথা শুনবো না, কেন নাকি আমার পড়াতে তো মনই লাগে না, আমাকে যত মারো আমার পড়াতে মনই লাগবে না, আমি পড়াশোনা করতেই পারবো না। বন্ধু তুমি থাকো এখানে, আমি ওই বাড়ির দিকে যাই, সন্ধ্যা লাগতে চললো তো, তাই বলে আমি বাড়ির দিকে যাচ্ছি বন্ধু, আমার দ্বারাই হবে না এই লেখাপড়া।
চুমকি, আজকে আমি কাজে যাচ্ছি ওই ফল বেচা কেনা করার জন্য। যদি ওই গ্রামের দিকে কিছু ফল বেচা কিনা হয় তো আমাদের অনেক উপকার হবে, কেননা কি আমাদের কাছে টাকা উড়িয়ে যাচ্ছে, আর ফল বেচা কিনাও অনেক কম হতে লেগে গেছে গ্রামের দিকে, আর ফলও কেউ কিনছে না। কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না, কি করব আমি তো সেটা আর বুঝতে পারছি না চুমকি। সেই ভেবে চুমকি আমি ভাবছি কি আমি তাড়াতাড়ি যাই, সকাল থেকে একটু যাব তাড়াতাড়ি, তো বেচা কেনাটাও অনেক বেশি হবে। তাই বলে চুমকি আজকে যাচ্ছি। আর আজকে আমার মনটাও অনেক খারাপ করছে বুঝিস, আমার ছেলেটা কালকে যে কথা বলেছে আমার রাত্রের দিকে আর ঘুম হয়নি। কি বলিস চুমকি, আমার ছেলেটা যে বড় হয়ে কি হবে এই টেনশনে আমি কিন্তু ঘুমাতে পারি না রাতের রাতের দিকে। কি করব সেটা ভাবতে পারছি না। আমার ছেলেকে কেমন করে বুঝাবো কি এই দুনিয়াতে লেখাপড়া ছাড়া কিছু নাই, সেটা তো বুঝছে না আমার ছেলে। আমি তো আর ভাবতে পারছি না, আমাকে অনেক কান্দা লাগছে কিন্তু কাঁদতে পারছি না, কেননা কি আমি তো বাবা, কাঁদতে পারি না কি। তাই বলে চুমকি তুমি আমার রাহুল ছেলেটার খেয়াল রাখিও। তাই বলে আমি যাচ্ছি ওই গ্রামের দিকে ব্যবসা করে আসি।
ফল নিবে ফল, ভালো ভালো ফল আছে আমার কাছে, আপেল আছে, বেদানা আছে, আঙ্গুর আছে, নিয়ে যাও নিয়ে যাও, ভালো ভালো ফল আছে আমার কাছে। তাড়াতাড়ি তোমরা গ্রামের মানুষ ভালো ভালো ফল যদি লাওয়ার মন থাকে তাড়াতাড়ি চলে আসো, ভালো ভালো ফল আছে আমার কাছে, তোমরা নিয়ে যাও ফল, ফল ভালো ভালো ফল তাড়াতাড়ি নিয়ে যাও। আজকে তো শালা বেচা কিনা কই হলো, আজকেও তো সন্ধ্যা লেগে গেল, কিন্তু বেচা কিনাই তো হলো না। আজকে মনে হয় বাড়ি ফিরতে হবে, যাই বাড়ি যাই, আর কি করতে পারি। আজকে কিছু হলো না বেচা কিনা, কি খাবো সেটা তো ভাবতে পারছি না আমি। আরে ভাই, এই লাল রঙের জিনিসটা যে কেমন, এই লাল রঙের জিনিসটা যে কি হতে পারে, কিন্তু তো এ ভীষণ মাটিতে গাড়া রে ভাই। এটা লাল রঙের জিনিসটা যে কি হতে পারে আমাকে দেখতে হবে। এই জিনিসটা কি হতে পারে? আমার কাছে তো কুলাড়ি আছে, আমি তাড়াতাড়ি এই মাটিটা সরিয়ে দেখি এই লাল রঙের জিনিসটা কি হতে পারে। আহ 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 কত শক্ত রে এই মাটিটা, এত শক্ত, আমি ভাবতেও পারিনি এত শক্ত মাটি হতে পারে। আহ, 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 আহ। আরে ভাই রে ভাই, এই লাল রঙের জিনিস, এত বড় আপেল, আপেলের মতো দেখতে রে ভাই। এইটা লাল রঙের জিনিস আপেলের মতো কি হতে পারে রে ভাই? এ রে ভাই রে ভাই, এই তো সোনার রে ভাই, এই সোনার মূর্তির মতো বানাওয়া আছে, কোনো রাজার বোধহয় আছে এই লাল রঙের জিনিসটা, আপেলটা। এ তো সোনার ভাই, আমি স্বপ্ন টপ্ন দেখছি না কি রে? আমি তো ভাবতেও পারছি না। আমাদের আল্লাহ উপর থেকে দেখছে, দেখছে কি গ্রামের মধ্যে সব থেকে বেশি গরিব আর মেহনতিটা কে, তাই বলে আমার এই নসিবে এই সোনার আপেলটা প্রদান করেছে।
আমি ভাবতেও পারিনি আজকে আমার ইনকামও হয়নি, কিন্তু আল্লাহ এইভাবে আমাকে সারপ্রাইজ করবে আমি ভাবতেও পারিনি। তাড়াতাড়ি এই আপেলটাকে আমি বাড়ি নিয়ে যাই, চুমকিকে আর রাহুলকে দেখা। দেখ রে বাবা দেখ রাহুল, এ চুমকি, দেখ রে দেখ কি পেয়েছি আজকে। আমার তো মনে হচ্ছে আজকে স্বপ্ন টপ্ন দেখছি রে। দেখ রে দেখ, এত বড় আপেলের সাইজের সোনার মূর্তি আছে রে ভাই। এই দেখ দেখ দেখ, সোনার আপেল পেয়েছি রে আমরা, সোনার আপেল। আমাকে তো বিশ্বাসই হয় না কি আমরা সোনার আপেল পেয়ে এনেছি। আমার তো বোধহয় স্বপ্ন দেখছি আজকে। কি বলিস রাহুল, তোর কেমন লাগছে তুই বল।
আ বাবা, আজকে আমি ভাবছি কি স্বপ্ন দেখছি, আজকে আমি অনেক খুশি আছি কি আমরা সোনার আপেল পেয়েছি, তাই বলে আজকে আমি অনেক খুশি আছি বাবা। আরে ভাই রে ভাই, আমরা মহাজন হয়ে যাব, আমরাও টাকাওয়ালা হয়ে যাব, কেন নাকি এই সোনার আপেলের দাম অনেক টাকা হবে বাবা। আমাদেরকে তাড়াতাড়ি এই আপেলটা রাজাদের কাছে বেচা কিনা করতে হবে, তারপরে আমরা অনেক টাকা কামিয়ে একটা ব্যবসা চালু করে দিব। চল বাবা চল রাজার কাছে।
চুমকি আর রাহুল, তেবে চল ওই পাশের গ্রামে রাজা আছে, ওই রাজার কাছে বেচা কিনা করে দিব। চল চল তাড়াতাড়ি চল।
তারপর চুমকি, রাহুল আর গোপাল তারা তিনজন মিলে তাড়াতাড়ি পাশের গ্রামে এসে ওই সোনার আপেলটা দিয়ে দিল রাজাকে। রাজা অনেক টাকা দিল।